দুঃখে কাটে কাল, শুষ্নে শুষ্নে বলে যত জল চল, শিক্ষাহারা দীক্ষাহারা ঘরে নাহি ধন, এসবে জানি আমি আপনার জন। গুরুচাঁদ ঠাকুর বজ্রকণ্ঠে সেদিন বলেছিলেন, গুরুচাঁদ ঠাকুর মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন
একটু পরেই দলপতিদের
যে এই সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের যদি শিক্ষার অধিকার না দেওয়া হয়, তাহলে এরা কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
এরাই হচ্ছে আমাদের
তাই গুরুচাঁদ ঠাকুর
দলপতিদের বরণ করা চলছে।
1880 সালে সর্বপ্রথম পাঠশালা তৈরি করেছিলেন ওড়াকান্দিতে সৃষ্টি চৌধুরীর বাড়িতে। একেত পণ্ডিত সাধু রঘুনাথ নাম ওই
দলপতিদের বরণ করবার জন্য
গুরুচাঁদ ঠাকুর মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন, একটা সন্তান যদি সুশিক্ষায় শিক্ষিত হয়, তার মধ্যে যদি শিক্ষার আলো প্রবেশ করে, তাহলে সে এই সরিষাডাঙ্গায় নয়, সারা ভারতবর্ষে নয়, সারা বিশ্বের যে প্রান্তেই সেই সন্তানটি যাক না কেন, তার মধ্যে যে শিক্ষার আলো রয়েছে, সেটি পরিস্ফুটিত হবেই, তাকে আর কেউ দাবিয়ে রাখতে পারবে না।
এই হচ্ছে এই স্কুলের প্রতিষ্ঠাতা উত্তম বাবু।
তাই গুরুচাঁদ ঠাকুর সমস্ত মতুয়াদের ডেকে ডেকে বলেছিলেন, তোমরা খাও বা না খাও, ছেলে মেয়ে লেখাপড়া শিখাও। কারণ গুরুচাঁদ ঠাকুরকে যখন স্কুলে ভর্তি নেওয়া হয়নি, তখন তিনি তার সমস্ত রকম শক্তি দিয়ে এই পিছিয়ে পড়া মানুষদের টেনে তোলার চেষ্টা করেছিলেন, যা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভবপর ছিল না, একমাত্র ভগবানের পক্ষেই সম্ভব ছিল। তাই গুরুচাঁদ ঠাকুর ছিলেন এই পিছিয়ে পড়া, লাঞ্ছিত, বঞ্চিত, সর্বহারা মানুষদের ভগবান। গুরুচাঁদ ঠাকুর বললেন, অনন্ত অসীম যদি দেখিবার চাস, ধর্ম নয়, আগে শিক্ষা জলে ভাস। কারণ একটা সন্তান যদি সুশিক্ষায় শিক্ষিত হয়, তাকে আর দাবিয়ে রাখা যায়। 1915 সালে, 1911 সালে এই কৃষকদের নিয়ে তেভাগা আন্দোলন শুরু করেছিলেন। কৃষকদের আগে কাজ করানো হতো, কিন্তু তাদের ন্যায্য অধিকার দেওয়া হতো না। 1911 সালে আর সেই তেভাগা আন্দোলনের সেই গুরুচাঁদ ঠাকুরের আন্দোলনে এবং কৃষকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পেয়েছিল। তাই গুরু অধিকার পেয়েছেন। এই গুরুচাঁদ ঠাকুর যদি না আসতেন, তাহলে এক শ্রেণীর মানুষ এই সমাজ থেকে চিরদিনের জন্য বিলীন হয়ে যেতেন। এই গুরুচাঁদ ঠাকুর এসেছিলেন বলেই আজ আমাদের এই পিছিয়ে পড়া সমাজের মানুষ আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারছি। গুরুচাঁদ ঠাকুর ভবিষ্যৎবাণী করলেন, যেই শক্তি হরিচাঁদ দিয়ে গেছে সবে, সেই শক্তি হিন্দুগণ গ্রহণ করিবে, সর্বজাতি সমন্বয় হবে তার মতে, ভাই ভাই হয়ে সব চলিবে সে পথে। গুরুচাঁদ ঠাকুর যখন চলে যাবেন তখন বললেন, আমার যে অসমাপ্ত কাজ এই মতুয়া ভক্তরা সমর্পণ করবেন। তাই আজ আমরা যেখানে এসেছি হরি গুরুচাঁদ বিদ্যা মন্দির, এই হরি গুরুচাঁদ বিদ্যা মন্দির প্রতিষ্ঠা করেছেন উত্তম সরকার মহাশয়, একজন ঠাকুরের একনিষ্ঠ ভক্ত। সেই নির্দেশিত পথ মত অনুসরণ করে, গুরুচাঁদের কথা অনুসরণ করে আজ এই পিছিয়ে পড়া লাঞ্ছিত বঞ্চিত সর্বহারা মানুষদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেছেন। বর্তমান সময়ে একটা মানুষ তার সমস্ত ইনকামের টাকা পরের মানুষের জন্য খরচ করেন, এমন লোক খুঁজে আমার মনে হয় হাজারে একজন পাওয়া যায় না, লক্ষ তো একজন পাওয়া যায় না, যেটি এই উত্তম সরকার মহাশয় করে চলেছেন। এবং তার সঙ্গে যারা সার্বিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তারাও কিন্তু কম নয়। তাই আমি যে সমস্ত মানুষ এই উত্তম সরকারকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং দিয়ে চলেছেন, আমি তাদের জন্য আমার পরম দয়াল হরি গুরুচাঁদ ঠাকুরের কাছে প্রার্থনা করব, হে ঠাকুর, যে মানুষগুলো এই তোমার নির্দেশিত পথ মত অনুসরণ করে চলার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে তুমি সুস্থ রেখো ঠাকুর, তাদেরকে ভালো রেখো। তারকচাঁদ প্রেমানন্দে একবার হরিধ্বনি বলমন হরিবল।
হরিবল। প্রতি বছরের ন্যায় এবং এই উপলক্ষে মঞ্চে উপবিষ্ট আমাদের সর্বজন শ্রদ্ধেয় ডক্টর শ্যামাপ্রসাদ হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় নন্দদুলাল বিশ্বাস, তার শ্রীচরণে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং মঞ্চে উপবিষ্ট যে সকল কৃতি ছেলেমেয়েরা আমার সমাজে, তাদের ভালোবাসা এবং বিভিন্ন প্রান্ত থেকে আগত সহৃদয় যে ব্যক্তিবর্গ বিভিন্নভাবে এই স্কুলের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের প্রত্যেকের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা রেখে দু চারটি কথা বলার চেষ্টা করব। ছোটবেলা থেকে এই মতুয়া সমাজের মধ্য দিয়েই বড় হয়েছি। হয়তো যা কিছু শিখেছি তা আপনাদের আশীর্বাদ এবং কৃপার মধ্য দিয়েই, হয়তো তারই দুই এক কথা বলার চেষ্টা করব। আমরা এখনো অনেকে সিদ্ধান্ত নিতে পারি না যে মতুয়া ধর্ম প্রচলিত ভারতবর্ষের সকলের থেকে উদার এবং আদর্শগত এক ধর্ম। এই মতুয়া ধর্মটা, মতুয়া ধর্মের যে মতবাদ, এই বয়সে এসে আমি বুঝতে পেরেছি এই ইজমের সব থেকে বড় সংকল্প জাতি, বর্ণ, ধর্মীয় সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে সকলকে মনুষ্যত্বের পথে উত্তীর্ণ করা এবং সেই মনুষ্যত্ব অর্জনে প্রথম সোপানই হল শিক্ষা। এবং এটা অনুভব করেছিলেন দীর্ঘ
দলপতিরা বসে আছে।
3.5 থেকে 4,000 বছরের পরে এসে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ছেলে সুযোগ্য সন্তান মহর্ষি গুরুচাঁদ ঠাকুর, তিনি অনুভব করেছিলেন এবং তিনি একমাত্র মহামানব বলি, মহামনীষী বলি, ভগবান বলি, যাই কিছু বলি না কেন, তার সম্মান কিন্তু সারা ভারতবর্ষের কাছে সকলের উপরে। এই জন্যে, কারণ সেই প্রথম উপলব্ধি করেছিলেন যে শিক্ষা মনুষ্যত্বকে পৌঁছে দিতে পারে প্রত্যেক মানুষকে। কারণ কুসংস্কার মুক্ত বিবর্তনের ধারায় মানুষ হতে গেলে যে জিনিসের প্রয়োজন সেটাই শিক্ষা। তাই তিনি সারা জীবন ধর্মীয় আন্দোলন না করে শিক্ষা আন্দোলনের মধ্য দিয়ে প্রতি গ্রামে গ্রামে স্কুল করেছেন। এখানে একটা বিশেষ কথা, সারা পৃথিবীর যাদের আমরা মনীষী বলে মনে করে থাকি, তাদের বা ধর্মীয় অবতার ঈশ্বর বলে মনে করে থাকি, তাদের মধ্যে আজ পর্যন্ত কেউ এ কথা বলেননি যে খেয়ে থাকো আর না খেয়ে থাকো তাতে কোনো দুঃখ নাই, ছেলে মেয়েকে লেখাপড়া শেখানো চাই। একমাত্র গুরুচাঁদ ঠাকুরই সারা পৃথিবীর মধ্যে প্রথম যিনি এই কথা বলতে পেরেছিলেন। শুধু মুখে বলা নয়, সেটাকে বাস্তবে রূপ দেওয়া। সেই বাস্তবে রূপ দিতে গিয়ে আমার গুরুচাঁদ ঠাকুর যে কঠিন সমস্যার সম্মুখীন হয়েছিলেন, আমার গুরুচাঁদ ঠাকুরের একটা উক্তির থেকে সেটা আমরা বুঝতে পারি। তিনি এক জায়গায় বলছেন যে বাঁচি কিংবা মরি তাতে দুঃখ নাই, গ্রামে গ্রামে পাঠশালা গড়ে তোলা চাই। তাহলে গ্রামে গ্রামে পাঠশালা গড়তে গেলে মরণেরও ভয় ছিল তখন। তৎকালীন কট্টর সমাজবাদীদের, কট্টর ধর্মীয় কুসংস্কারযুক্ত মতবাদের বিরুদ্ধে গিয়ে প্রতি পাড়ায় প্রতি গ্রামে স্কুল করা, সেখানে কিন্তু সেই সকল মনীষীদের দ্বারা, যারা আমাদের সমাজে সর্বনাশ করেছে, তাদের দ্বারা আক্রান্ত হয়ে মারাও যেতে পারেন তিনি। তাই তিনি বলেছেন যে আমার এই কাজ করতে গেলে যদি মরি তাতেও দুঃখ নেই, কিন্তু স্কুল আমি করে যেতে চাই। আজকে আমরা অনেকে মতুয়া ধর্মের সঙ্গে বিভিন্ন জায়গায় মহোৎসবে যাই, কীর্তন আদি করি, ভাবে বিহ্বল হই, কিন্তু এই মতুয়া দর্শনের যে ব্যবহারিক ক্রিয়াকলাপ, যার মধ্য দিয়ে আজকে আমরা এই সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছি, ওই করেছেন এই বলেছেন, আমরা বলি, আলোচনা করি, কিন্তু ব্যবহারিক জীবনে সেই কর্মরত অবস্থায় যাই না।
আমরা এভাবে ধরে থাকবো।
আন্দোলন, সেই শিক্ষা আন্দোলনে যে হাজার হাজার স্কুল তৈরি হয়েছে, এই না খাওয়া সমাজের মানুষের অক্লান্ত পরিশ্রমের ফসল হিসাবে, সেখানে কিন্তু আমার হরিচাঁদ গুরুচাঁদ এবং তার অনুগামী মতুয়ারা কোনোদিনে কথা বলেননি যে এখানে শুধু একটা শ্রেণীর মানুষই পড়াশুনো করবে।
ও এখন না পরে।
সেই সকল স্কুলে কিন্তু সকল সমাজের জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে, এমনকি মুসলিম সমাজের মানুষ সকলে মিলে নিজের আত্মোন্নতির পথ তৈরি করতে পারবে সেই বিদ্যা মন্দিরে গিয়ে।
এবার মাঝে মাঝে এটা ক্লিক করবা, ছবি উঠে যাবে। এটা না কিন্তু।
কত উদার, যারা আমাদের দীর্ঘদিন অর্থনৈতিক, শিক্ষা, স্বাস্থ্য সকল অধিকার থেকে বঞ্চিত করেছেন, তাদেরও বুকে টেনে নিয়ে সেই স্কুলে শিক্ষাদান করেছেন। তাই আজকে এই বয়সে এসে সারা ভারতবর্ষ ঘুরে যে অভিজ্ঞতা হয়েছে, তাতে এখনও এই বাংলার, অখণ্ড বাংলার কথা যদি বলি, এপার ওপার হয়ে গেছে এখন, এই বাংলার সবথেকে নিষ্পেষিত সমাজের মানুষ আজকে আমরা যে জায়গায় উঠে এসেছি, হিন্দি বলয়ের মানুষ কিন্তু এখনও সেখানে পৌঁছাতে পারেনি। আমরা ব্যবহারিকভাবে দেখেছি ঘুরে, আমি প্রায় 30 বছর কাটিয়েছি হিন্দি বলয়ে, কিন্তু তারা এত নিষ্পেষিত হওয়া সত্ত্বেও আজও তাদের মধ্যে যে চেতনা, আমরা প্রতিনিয়ত আলোচনা, মহোৎসব, হরিসভার মধ্য দিয়ে কিন্তু আমার সমাজের মানুষকে সেইভাবে চেতনাময় হতে দেখতে পারি না। তাই আমার খুব কষ্ট। এখানে এসেছি হরিগুরুচাঁদ বিদ্যা মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে, কিন্তু দুঃখের সঙ্গে বলছি যে এই স্কুলে কেন আমি ভর্তি করব আমার সন্তানকে, এই স্কুলে কেন ভর্তি করব আমার সন্তানকে? সারা ভারতবর্ষে আমাদের রাষ্ট্রভাষা হিন্দি, আমরা বাংলা মিডিয়ামে পড়াশোনা করি, সেখানে হিন্দি শেখানো হতো না। তাহলে সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বে আমাকে যদি কথোপকথন করতে হয় বা যা কিছু করতে হয়, তাহলে আমাকে ইংরেজি জানতে হবে। মাঝখানে আমাদের এই সরকারি ব্যবস্থাপনায় এই ইংরাজিটাই তুলে দেওয়া হয়েছিল। এই যে কথা আমার ওই যে ভাই বলছিল যে আমি যখন উচ্চশিক্ষায় গেছি তখন ইংরেজিটা ছোটবেলায় পড়িনি, আমাকে কি অসুবিধায় পড়তে হয়েছে, কারণ তখন সবই ইংরেজি, হিন্দিতেও আছে, তবে ইংরেজিতেই বেশি। তাহলে প্রথম ভিত, এই ভিতটাই যদি ইংরেজি দিয়ে শুরু হয় আমার ছেলে মেয়েদের, তাহলে করব।
মাঝে মাঝে।